আশা করছি আপনারা সবাই pasta বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম pasta নিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি আলাদা কড়ার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার সমস্ত pasta গুলো এই জলের মধ্যে দিয়ে দেব। pasta গুলো দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে pasta গুলো দিয়ে জলটা ঝেড়ে নেব। pasta র জলটা ঝেড়ে নিয়ে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। pasta য় দেওয়ার জন্য গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ খুব সরু সরু করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই দুটো ডিম তেলের মধ্যে দিয়ে দেব। ডিম দুটো খুব ভালো করে ভেজে নেব। এই ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে ভুনা করে ভেজে নেব, যাতে খুব ছোট ছোট টুকরো টুকরো হয়ে যায়। ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল। আমি সমস্ত রান্নাটাই সাদা তেলে করছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দু চামচ রসুন কিমা আর দেব এক চামচ কাঁচা লঙ্কার কিমা। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গাজর আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এইগুলো এর সাথে হালকা করে ভেজে নেব। এইগুলো ভাজতে ভাজতে ক্যাপসিকাম কুচোনো দিয়ে দেব। সমস্ত সবজিগুলোই খুবই হালকা করে ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। এবার এই সবজিগুলোর মধ্যে সেদ্ধ করে রাখা pasta গুলো দিয়ে দেব। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে পাঁচ মিনিট ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, না হলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন pasta টা খেতে ভালো লাগবে না। হাই ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর কিছু সস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিয়েছি দু চামচ ভিনিগার, তারপর দেব ডার্ক সয়া সস দু চামচ, আর দেব রেড চিলি সস দু চামচ, টমেটো সস দিয়ে দেব দু চামচ, স্পাইসি হওয়ার জন্য দিয়ে দেব দু চামচ শেজওয়ান সস। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। এইভাবে আরও পাঁচ মিনিট রান্না করে নেব।
পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর দেব দু চামচ pasta মশলা। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমের কুচোগুলো দিয়ে দেব। ডিমের কুচোগুলোর সাথেও খুব ভালো করে মিশিয়ে নেব। আমার একদম রেডি হয়ে গেল স্ট্রিট ফুড pasta. এবার আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি স্ট্রিট ফুড pasta. দারুণ দেখতে লাগছে, খেতে তো খুবই ভালো হয়। বন্ধুরা, একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে ফেলুন। বাচ্চাদের টিফিনে বা বড়দের যাকেই দিন না কেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।